এটা টাঙ্গাইল সরকারি ডিসি লেক। আমি এর আগেও ডিসি লেকের একটা চিত্র আপনাদেরকে দেখিয়েছি, কিন্তু এটা ভিন্ন একটি জায়গা, ভিন্ন পরিবেশে আপনাদেরকে দেখাচ্ছি। লেকের পানি কমে গেছে। সূর্য অস্ত যাওয়ার পথে। আমরা আপনাদেরকে টাঙ্গাইল ডিসি লেকের এই দৃশ্যটি যারা অনেক করছেন টাঙ্গাইল হতে, তাদেরকে দেখানোর জন্যই আমার এই ক্ষুদ্র প্রচেষ্টা। ধন্যবাদ আপনাদের সবাইকে। আজকের এই সন্ধ্যাবেলায় আপনাদেরকে শুভেচ্ছা জানিয়েই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।